বিকাশ আর প্রিয়াঙ্কার বিয়ে হয়েছে দুই বছর। তিরিশ বছর বয়সী যুবক বিকাশ তার সুন্দরী স্ত্রী প্রিয়াঙ্কা আর বাবা রামলালকে রেখে টাকার সন্ধানে বিদেশে চলে গিয়েছিল। প্রিয়াঙ্কার বয়স তখন পঁচিশ, এক অসাধারণ সুন্দরী মেয়ে, যার দিকে একবার তাকালে কেউ চোখ ফেরাতে পারত না। তার চোখ ছিল গভীর সমুদ্রের মতো শান্ত, মুখ ছিল যেন চাঁদের টুকরো, আর তার হাসি যে কারো হৃদয় ছুঁয়ে যেত। বিকাশের মা অনেক আগেই মারা গিয়েছিলেন, আর তার বাবা রামলাল এখন সত্তর বছরের এক বৃদ্ধ, যিনি একা একাই জীবন কাটাচ্ছিলেন। তার জীবনে সুখের কোনো চিহ্ন ছিল না, মুখে ছিল কষ্টের রেখা আর মনটা ভারে ভরা একাকিত্বে। বিদেশ যাওয়ার আগে বিকাশ বাবাকে বলেছিল, বাবা, প্রিয়াঙ্কার খেয়াল রেখো। রামলাল মাথা নেড়ে কথা দিয়েছিল, কিন্তু তার মনে এক অদ্ভুত অস্বস্তি বাসা বেঁধেছিল, যা সে নিজেও বুঝতে পারছিল না। একদিন সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাচ্ছিল আর আকাশ সোনালি আলোয় ভরে যাচ্ছিল, প্রিয়াঙ্কা খাবার নিয়ে রামলালের ঘরে গেল। ঘরটা ছিল খুব সাদামাটা, দেয়ালে ঝুলছিল পুরনো কিছু ছবি আর একটা পুরনো সোফা ছিল রামলালের স্থায়ী আসন। রামলাল বসেছিলেন সেই সোফায়, মুখে বিষণ্ণতা, চোখে একাকিত্বের ছাপ। প্রিয়াঙ্কা টেবিলের ওপর ভাত, ডাল আর সবজি দিয়ে ভরা একটা প্লেট রাখল। খাবারের গন্ধে ঘরটা ভরে গেল। সে নরম গলায় জিজ্ঞেস করল, বাবা, কি হয়েছে? তোমাকে এত মনমরা লাগছে কেন? রামলাল দীর্ঘশ্বাস ফেলে মাথা তুলে প্রিয়াঙ্কার দিকে তাকালেন। বাবা, তিনি বললেন, অনেক বছর হলো আমি একা আছি। রাতে একাকিত্ব আমায় ঘিরে ধরে, আমি আর সেটা সহ্য করতে পারি না। তার কণ্ঠে ছিল যন্ত্রণা আর চোখে এক অদ্ভুত আকুলতা, যা প্রিয়াঙ্কার মন ছুঁয়ে গেল। সে তার পাশে বসে মৃদুস্বরে বলল, বাবা, চিন্তা করো না, আমি তো তোমার সাথেই আছি, তাই না? রামলাল অবাক হয়ে তার দিকে তাকালেন। প্রিয়াঙ্কার সৌন্দর্য তাকে সবসময় মুগ্ধ করত, কিন্তু আজ তার কথায় এক অচেনা উষ্ণতা ছিল। হ্যাঁ মেয়ে, তুমি আছো, তিনি বললেন, কিন্তু রাত নামলে একাকিত্ব যেন আমার পিছন পিছন ঘোরে, কখনো ছাড়ে না। তার গলায় ছিল গভীর তীব্রতা। প্রিয়াঙ্কা মুচকি হেসে বলল, বাবা, দয়া করে চিন্তা করো না, আমি তোমার একাকিত্বের সঙ্গী হব। এই কথায় রামলালের মুখে হালকা আলো ফুটে উঠল। সে প্রিয়াঙ্কার চোখের দিকে গভীরভাবে তাকিয়ে রইল, যেন তার কথায় তার ভেতরে নতুন করে কোনো আগুন জ্বলে উঠেছে। প্রিয়াঙ্কা মৃদুস্বরে বলল, বাবা, বিকাশ চলে যাওয়ার পর দুই বছর হয়ে গেছে, আমিও একা। আমারও মাঝে মাঝে ইচ্ছে করে কেউ থাকুক যে আমার একাকিত্বটাও বুঝবে। তার কণ্ঠে ছিল সত্যতার সুর আর চোখে এক অদ্ভুত ঝিলিক। রামলালের বুকের ভেতর হঠাৎ ধকধক শুরু হয়ে গেল। বহু বছর একা থাকা এই বৃদ্ধ মানুষটা প্রথমবারের মতো কারো কথাই উষ্ণতা অনুভব করলেন। প্রিয়াঙ্কা রামলালের নীরবতা বুঝে ফেলল। সে ধীরে ধীরে উঠে তার কাছে গিয়ে বলল, বাবা, আপনি একা নন, আমরা দুজনেই তো একা, একে অপরের একাকিত্ব ভাগ করে নিতে পারি। রামলালের চোখে বিস্ময় আর আকাঙ্ক্ষা একসাথে ফুটে উঠল। তিনি কিছু বলতে চাইলেন, কিন্তু শব্দগুলো গলায় আটকে গেল। প্রিয়াঙ্কার কথাগুলো যেন তার হৃদয়ে বছরের পর বছর নিভে থাকা আগুনটাকে আবার জ্বালিয়ে দিল। তিনি ধীরে ধীরে প্রিয়াঙ্কার হাত ধরলেন আর বললেন, হ্যাঁ কন্যা, তুমি ঠিক বলেছ, আমরা দুজনেই একা। প্রিয়াঙ্কা মাথা হালকা নাড়ল আর তাদের দুজনের চোখে ভেসে উঠল এক অদ্ভুত আলো। একাকিত্ব যেন তাদের আরও কাছাকাছি এনে দিল। রাত আরও গভীর হয়ে উঠছিল আর তাদের মাঝে এক অদ্ভুত নীরব মুহূর্ত কেটে গেল। ধীরে ধীরে এক অচেনা সম্পর্ক তৈরি হতে শুরু করল। রামলালের হৃদয়ে বহু বছর ধরে জমে থাকা একাকিত্ব যেন গলে যেতে লাগল আর প্রিয়াঙ্কার কথায় সে নতুন করে বাঁচার মানে খুঁজে পেল। তারা দুজনেই একে অপরের একাকিত্বের সঙ্গী হয়ে উঠল। কিন্তু এই সম্পর্কটা কোন দিকে যাচ্ছিল, সেটা হয়তো তারা কেউই ঠিক বুঝে উঠতে পারছিল না। প্রিয়াঙ্কা আর রামলালের মধ্যে একাকিত্বের বন্ধন আরও গভীর হচ্ছিল। নীরবতার মধ্যে তাদের কথা, হাসি আর ঘনিষ্ঠ মুহূর্তগুলো ঘরের ফাঁকা দেওয়ালগুলোকে যেন এক অদ্ভুত উষ্ণতায় ভরিয়ে দিচ্ছিল। বছরের পর বছর ঠান্ডা নিঃসঙ্গ রাতগুলোতে একা কাঁদতে থাকা রামলাল এখন প্রিয়াঙ্কার উপস্থিতিতে এক অন্যরকম শান্তি অনুভব করছিল। আর প্রিয়াঙ্কা, যে দুই বছর ধরে বিকাশ ছাড়া একা ছিল, রামলালের কথায় এক অদ্ভুত সান্ত্বনা খুঁজে পেয়েছিল। তারা দুজনেই একে অপরের ভরসা হয়ে উঠেছিল, এমন এক ভরসা যা তাদের জীবনে অনেক দিন ধরে অনুপস্থিত ছিল। কিন্তু একাকিত্ব থেকে শুরু হওয়া এই সম্পর্কটা ধীরে ধীরে এক বিপজ্জনক মোড়ে পৌঁছে যাচ্ছিল। একদিন রাতে রাতের খাবারের পর প্রিয়াঙ্কা আর রামলাল একসাথে বসে গল্প করছিল। প্রিয়াঙ্কা হঠাৎ জিজ্ঞেস করল, বাবা, তুমি কি কখনো ভেবেছ আমি আমার জীবনে আবার ভালোবাসা খুঁজে পাব? রামলাল কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর মৃদুস্বরে বললেন, কন্যা, আমার বয়সে ভালোবাসা নিয়ে ভাবা সত্যিই অদ্ভুত লাগে, কিন্তু তোমার কথাগুলো আমাকে গভীরভাবে ভাবিয়ে তুলছে। প্রিয়াঙ্কা হেসে বলল, বাবা, ভালোবাসার তো কোনো বয়স নেই। তার কণ্ঠে ছিল এক কোমল উষ্ণতা, যা রামলালের অন্তরে এক অজানা ঝড় তুলে দিল। সময় কেটে গেল আর তারা দুজনেই উঠে পড়ল। তাদের মধ্যে ঘনিষ্ঠতা দিন দিন আরও বাড়তে লাগল। রামলাল, যে একসময় জীবনে আশা হারিয়ে ফেলেছিল, এখন প্রিয়াঙ্কার প্রতিটি হাসি আর ছোট ছোট আচরণে বাঁচার কারণ খুঁজে পেত।
প্রিয়াঙ্কাও এই সম্পর্কে ক্রমে আরও গভীরে ডুবে যাচ্ছিল। তবুও তার মনের এক কোণে একটা অদ্ভুত দ্বন্দ্ব কাজ করছিল। সে জানত সমাজের চোখে এই সম্পর্কটা ভুল, তবু একাকিত্বের আগুন তার হৃদয়কে এমনভাবে জ্বালিয়ে তুলেছিল যে সে আর নিজেকে থামাতে পারছিল না। ঠিক তখনই একদিন দরজায় হঠাৎ টোকা পড়ল। প্রিয়াঙ্কা রান্নাঘরে ছিল আর রামলাল তার ঘরে বসেছিল। প্রিয়াঙ্কা দরজা খুলতেই হতবাক হয়ে গেল, বিকাশ দাঁড়িয়ে আছে সামনে। দুই বছর পর সে হঠাৎ কোনো খবর না দিয়ে ফিরে এসেছে। তার মুখে খুশি আর উদ্বেগের মিশ্র ছাপ। বিকাশ চিৎকার করে প্রিয়াঙ্কাকে জড়িয়ে ধরল শক্ত করে, কিন্তু তার মুখে ক্লান্তি আর চোখে ছিল এক অদ্ভুত অস্বস্তি। সে ঘরে ঢুকে দেখল তার বাবা রামলাল সোফায় বসে অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছেন। বিকাশ একসাথে প্রিয়াঙ্কা আর রামলালের সাথে কথা বলতে শুরু করল, কিন্তু ঘরের মধ্যে এক অদ্ভুত নীরবতা ছেয়ে রইল। সে বুঝতে পারল না ঠিক কি হয়েছে, তবুও তার মনে সন্দেহের একটা ছায়া পড়ল। বাবা, তুমি ঠিক আছো? বিকাশ জিজ্ঞাসা করল। রামলাল হালকা মাথা নেড়ে বলল, হ্যাঁ ছেলে, সব ঠিক আছে। কিন্তু তার কণ্ঠে ছিল এক অদ্ভুত দ্বিধা। তারপর সে দ্রুত প্রসঙ্গ পাল্টে বলল, বিকাশ, বলো, এতদিন কোথায় ছিলে? বিকাশ ক্লান্ত মুখে হেসে বলল, আমি তোমাকে সব বলবো, কিন্তু আগে আমাকে কিছু খেতে দাও। সেই রাতে রাতের খাবার খাওয়ার সময় বিকাশ লক্ষ্য করল প্রিয়াঙ্কা আর রামলাল একে অপরের সামনে একটু অস্বাভাবিক আচরণ করছে। এই আচরণ তার মনে সন্দেহ আরও গভীর করে তুলল। খাবার শেষে যখন প্রিয়াঙ্কা রান্নাঘরে বাসন মাজার কাজে ব্যস্ত ছিল, বিকাশ চুপচাপ বাবার ঘরে গিয়ে জিজ্ঞেস করল, বাবা, আমার অনুপস্থিতিতে সবকিছু ঠিকঠাক ছিল তো? রামলাল একটু ভয়ে পেয়ে উত্তর দিল, হ্যাঁ ছেলে, সব ঠিকঠাক ছিল, প্রিয়াঙ্কা আমার খুব যত্ন নিত। কিন্তু বিকাশের চোখে তখন সন্দেহের আগুন জ্বলে উঠল। তার ভেতরে অস্থিরতা বাড়তে লাগল। পরের দিন বিকাশ প্রিয়াঙ্কাকে একান্তে ডেকে বলল, প্রিয়াঙ্কা, তোমার আর বাবার মধ্যে ঠিক কি হচ্ছে? তার গলায় তখন সন্দেহ আর রাগের মিশ্র সুর। প্রিয়াঙ্কা ভয়ে বলল, কিছু না বিকাশ, তুমি কি ভাবছ? কিন্তু তার কণ্ঠ কাঁপছিল আর চোখে ছিল অস্বস্তি। বিকাশ কিছু না বলে চুপ করে রইল, কিন্তু তার মনে যেন এক ঝড় বইতে লাগল। সেই রাতেই সে রামলালের সঙ্গে তীব্র স্বরে কথা শুরু করল, বাবা, তুমি আমার স্ত্রীর সঙ্গে কি করেছ? বিকাশ রাগে চিৎকার করে উঠল। রামলালের মুখ লজ্জা আর ভয়ে ভরে গেল। তিনি কিছু বলতে চাইলেও মুখ দিয়ে একটা কথাও বের হল না। প্রিয়াঙ্কা দৌড়ে ঘরে ঢুকে বলল, বিকাশ, তুমি আমাদের ভুল বুঝছ।
কিন্তু বিকাশ তখন আর নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারল না। আমি সব বুঝতে পারছি, সে চিৎকার করে বলল, তোমরা দুজনেই আমাকে অপমান করেছ। আমার পেছনে কি ঘটেছে আমি সব জানি। ঘরটা তখন হঠাৎ এক অদ্ভুত নীরবতায় ভরে গেল। রামলাল আর প্রিয়াঙ্কা দুজনেই লজ্জিত আর ভীত হয়ে চুপ করে দাঁড়িয়ে রইল, আর বিকাশের রাগ ক্রমে তুঙ্গে উঠল। সম্পর্কের এই জটিল জালটা এখন এক ভয়ানক মোড়ে পৌঁছে গেছে, আর কেউ জানত না এরপর কি হতে চলেছে। ঘরের বাতাস ভারী হয়ে উঠল রাগ আর উত্তেজনায়। পরিস্থিতি এমন ছিল যে শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। প্রিয়াঙ্কা আর রামলাল ভয় আর লজ্জায় নিথর দাঁড়িয়ে রইল, কিন্তু বিকাশ উত্তর চাইল, তোমরা দুজন মিলে আমার পেছনে কি করেছ? সে আবার চিৎকার করে উঠল। চোখ ভরা অশ্রু নিয়ে প্রিয়াঙ্কা বলল, বিকাশ, তুমি ভুল বুঝছ, আমরা কোনো ভুল করিনি। কিন্তু তার কণ্ঠে সেই দৃঢ়তা ছিল না যা বিকাশকে বিশ্বাস করাতে পারে। রামলাল চুপ করে রইলেন, মাথা নিচু করে ফেললেন। তার মুখে স্পষ্ট অপরাধবোধের ছাপ ফুটে উঠল। বিকাশ এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমি আর এই বাড়িতে থাকতে পারব না। সে ব্যাগ তুলে ঘর থেকে বেরিয়ে গেল। প্রিয়াঙ্কা দৌড়ে গিয়ে তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু বিকাশ তার দিকে একবারও ফিরে তাকাল না। থামো ছেলে, রামলাল মৃদু গলায় বললেন। কিন্তু বিকাশ ঘুরে দাঁড়িয়ে রেগে চিৎকার করে উঠল, বাবা, তুমি আমার ঘরটা ভেঙে দিয়েছ। সেই রাতেই বিকাশ বাড়ি ছেড়ে চলে গেল, প্রিয়াঙ্কা আর রামলালকে একা ফেলে রেখে। কয়েকদিন কেটে গেল। এরপর রামলাল এক অদ্ভুত সিদ্ধান্ত নিলেন। বছরের পর বছর ধরে তিনি একজন মহিলার সঙ্গে ফোনে কথা বলছিলেন। তার নাম ছিল রাধা। রাধার বয়স ছিল চল্লিশ বছর, আর তার কথাবার্তা রামলালের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। রামলাল মনে মনে তার প্রেমে পড়ে গিয়েছিলেন, অথবা হয়তো এটা তার একাকিত্ব থেকে মুক্তি পাওয়ার আর একটা অজুহাতও ছিল। একদিন রামলাল বিকাশকে ডেকে বললেন, বাবা, আমি বিয়ে করতে চাই। বিকাশ, যে তখনও বাবার ওপর রাগ পুষে রেখেছিল, অবাক হয়ে বলল, এই বয়সে তোমাকে কে বিয়ে করবে বাবা? রামলাল আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিলেন, রাধা সেই নারী যিনি আমাকে ভালোবাসেন। বিকাশ হেসে বলল, বাবা, তুমি পাগল হয়ে গেছ, কোনো মহিলা তোমাকে বিয়ে করবে না। কিন্তু রামলাল দৃঢ় কণ্ঠে বললেন, এটা আমার বাড়ি, আর আমি যা ইচ্ছা তাই করব। তারপর তিনি রাধাকে বাড়িতে আসার আমন্ত্রণ জানালেন। যখন সে এলো, বিকাশ দেখতে পেল যে সে কোনো তরুণী নয়, বরং চল্লিশ বছর বয়সী এক সাধারণ মহিলা। তার মুখে ছিল অদ্ভুত আর ধূর্ত এক ধরনের ভাব, যা বিকাশকে বিরক্ত করেছিল। রাধার কথাগুলো যেন রামলালের ওপর এক ধরনের জাদুর মতো প্রভাব ফেলেছিল। কিছুদিন পরেই রামলাল রাধাকে বিয়ে করে ফেলল।
এরপর রামলাল বিকাশ আর প্রিয়াঙ্কাকে বাড়ি থেকে বের করে দিল। সে বলল, এটা এখন আমার বাড়ি, রাধা আমার স্ত্রী, আর তোমরা দুজন আর এখানে থাকতে পারবে না। বিকাশ আর প্রিয়াঙ্কা, যারা আগেই নিজেদের টানাপোড়েনের সম্পর্কে ক্লান্ত হয়ে পড়েছিল, কোনো কথা না বলে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে গেল। রামলাল রাধাকে পেয়ে খুশি ছিল, কিন্তু সেই সুখ বেশি দিন টিকল না। কয়েক মাস পর এক সকালে ঘুম থেকে উঠে রামলাল দেখল পুরো ঘর খালি। রাধা নেই, তার সাথে বাড়ির সব দামি জিনিস, গয়না আর টাকা সব উধাও। রামলালের হাত পা অবশ হয়ে গেল। সে রাধাকে ফোন করার চেষ্টা করল, কিন্তু দেখল নম্বর বন্ধ। তখনই তার মনে হল রাধা তাকে প্রতারণা করেছে। তার বুকের ভেতর প্রচণ্ড যন্ত্রণা অনুভব করল সে। খালি ঘরে একা বসে পড়ল, চোখে লজ্জা আর অনুশোচনা। রামলাল বিকাশকে ফোন করল। বাছা, সে বলল, আমি বড় ভুল করেছি। রাধা আমাকে ছেড়ে চলে গেছে আর সব কিছু নিয়ে গেছে। বিকাশ, যে এখন প্রিয়াঙ্কার সঙ্গে এক ছোট ভাড়া বাসায় থাকত, চুপ করে রইল। তার বাবার প্রতি রাগ এখনও ছিল, কিন্তু মনে মনে সে রামলালকে পুরোপুরি ঘৃণা করতে পারছিল না। প্রিয়াঙ্কা করুণাভরে বলল, সে এখন একা, আমাদের ওকে সাহায্য করা উচিত। কিন্তু বিকাশ দৃঢ়স্বরে বলল, সেই তো আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, এখন সে নিজের কাজের ফল ভোগ করছে। রামলাল দিন দিন একাকিত্বে ডুবে যেতে লাগল। তার নিজের ভুলই তার সব কিছু কেড়ে নিয়েছিল। যে বাড়িটা একসময় বিকাশ আর প্রিয়াঙ্কার হাসিতে মুখর ছিল, এখন সেটা একদম ফাঁকা, নীরব মরুভূমির মতো। প্রতি রাতে রামলাল তার ভুলের কথা ভেবে অনুতপ্ত হতো, কিন্তু তখন আর কিছু করার ছিল না, সময় তাকে পেরিয়ে গেছে। অন্যদিকে বিকাশ আর প্রিয়াঙ্কা শূন্য থেকে নতুন জীবন শুরু করেছিল, কিন্তু তাদের মনেও একরকম শূন্যতা থেকে গিয়েছিল। রামলালের একাকিত্বই এখন তার নিয়তি হয়ে দাঁড়িয়েছিল। সে বুঝতে পেরেছিল, একাকিত্ব মানুষকে ভুল সম্পর্কে ঠেলে দিতে পারে, আর তার পরিণতি হয় কেবল ধ্বংস। এই গল্প আমাদের শেখায়, একাকিত্ব স্বাভাবিক একটা মানবিক অনুভূতি, কিন্তু সেটা মেটানোর জন্য ভুল পথ বেছে নিলে জীবনে কেবল অনুশোচনা আর কষ্টই অপেক্ষা করে। রামলাল আর প্রিয়াঙ্কা দুজনেই নিজেদের একাকিত্ব ভাগাভাগি করতে চেয়েছিল, কিন্তু সেই সিদ্ধান্তই তাদের সম্পর্ককে ভেঙে দিয়েছিল। রামলালের দ্বিতীয় বিয়ে আর রাধার প্রতারণা প্রমাণ করে, যখন আবেগ নিয়ন্ত্রণের বাইরে যায়, তখন সেটা শুধু ক্ষতিই ডেকে আনে। তাই আমাদের উচিত আমাদের সম্পর্কগুলোকে মূল্য দেওয়া আর সেখানে সততা আর বিশ্বস্ততা বজায় রাখা। যদি আমরা ভুল পথে আমাদের দুর্বলতাগুলো ঢাকতে চাই, তাহলে শেষমেশ আমাদের প্রাপ্তি হবে শুধু অনুশোচনা আর বেদনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না তুমি কোন ধরনের মুভি রিভিউ চাও। ধন্যবাদ, আবার দেখা হবে। বাই।